এখন আসে হচ্ছে আপনার আমরা যারা হচ্ছে এখন বাংলাদেশের বিশেষ করে প্রথম আলো এবং ডেইলি স্টার নিজেরা মার খাওয়ার পরে তারা যখন এখন বাঁচার জন্য তারেক জিয়ার হাত পায়ে ধরছে, আমরা তারেক জিয়া সম্পর্কে একটু কথা বলতে চাই। আমরা জানি যে এই বর্তমান সময়ে যেটা হয়েছে, সরকার আসার পরে তারেক জিয়ার বিরুদ্ধে সকল মামলাগুলো খালাস করে দিয়েছে। মামলা খালাস করে অপরাধ খালাস হয় না। তিনি অবধারিতভাবে দশ ট্রাক অস্ত্র মামলার সাথে জড়িত, তিনি একুশে আগস্টের গ্রেনেড হামলার সাথে জড়িত। তার সাথে আরেকটা মজার বিষয় দর্শকদের মনে করিয়ে দিতে চাই, আমরা তো বাংলাদেশের দর্শক, আমাদের কিন্তু মনে থাকে এই বৃষ্টি এই রোদ তো কখনো শক্ত হয়ে যায়, কখনো নরম হয়ে যায়। আপনি দেখেন দু হাজার আট সালের নভেম্বরের তিন তারিখ মার্কিন দূতাবাস ভিসাস ডাঙ্কি করাপশন তারেক রহমান নামে যে তার বার্তা টোটাল তার বার্তা প্রকাশ করেছে, যেটা আমরা উইকিলিক্সের তথ্য ফাঁস বলছি, সেখানে তারেক জিয়াকে নিয়েই হচ্ছে দুটো প্রতিবেদন তারা প্রকাশ করেছে। এবং সেখানে তারেক জিয়াকে, আমি জানি না এই ওয়ার্ডটা কেউ পূর্বে ব্যবহার করেছে কিনা, তারেক জিয়াকে কিন্তু U S A the dark prince of Bangladesh নামে অভিহিত করেছে। আপনি এটা সঠিক বাংলা কি হবে জানি না, কিন্তু আমরা যদি সিনেমাটিক বলি, অপরাধ জগতের রাজা বা অন্ধকার বাংলাদেশ নামক একটা রাষ্ট্রকে অন্ধকারে নিমজ্জিত করে তিনি রাজা হয়েছেন। তো আমরা যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে আসলে যুক্তরাষ্ট্র সেই কাজটা কেন করলো, তারা তারেক রহমানকে যুক্তরাষ্ট্রের সংস্কৃতি, যুক্তরাষ্ট্রের রাজনীতি সবকিছু মিলে যে সিচুয়েশনে তারেক রহমান মুচলেখা দিয়ে দেশ ছেড়েছেন, সেই জায়গা থেকে হচ্ছে যুক্তরাষ্ট্র তাকে ভিসা দিতে নারাজ হয়েছিল। তার বিরুদ্ধে সবচেয়ে বড় যে অভিযোগগুলো ছিল সেটা হচ্ছে গুরুতর সরকারি রাজনৈতিক দুর্নীতির অন্তর্ভুক্তকরণ কিংবা বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছেন। কিভাবে করেছেন আমি সেই ব্যাখ্যাগুলো একটু দিচ্ছি আপনাকে। আপনি যদি প্রথমে যদি বলেন যে আমি কয়েকটা দুর্নীতির হিসাব আপনাকে দিতে চাই, তার বিরুদ্ধে কি কি বড় বড় ধরনের দুর্নীতির এ আছে, যেমন হচ্ছে চাঁদাবাজি। তিনি, আমরা জানতাম যে তিনি মিস্টার টেন পার্সেন্ট নামে হচ্ছে যে তিনি হচ্ছে যে পরিচিত ছিলেন। তিনি বাংলাদেশের একাধিক শীর্ষ ব্যবসায়ীদের কাছ থেকে তৎকালীন সময় দু হাজার আট সালে যখন বাংলাদেশের টাকার মান ছিল হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকা এগেনস্ট ডলার, তিনি দেড় লক্ষ মার্কিন ডলার তিনি হচ্ছে ঘুষ নিয়েছেন। তিনি সিমেন্স থেকে দুই পার্সেন্ট কমিশন নিয়েছেন। তারপর তিনি করেছেন হারবিন কোম্পানি চীন, যে কোম্পানি কারখানা স্থাপনের অনুমতি দেওয়ার জন্য তিনি সাড়ে সাত লক্ষ মার্কিন ডলার তিনি হচ্ছে আহ আত্মসাৎ করেছেন। মোনেম কনস্ট্রাকশন থেকে তিনি সাড়ে চার লক্ষ মার্কিন ডলার নিয়েছেন। বসুন্ধরা গ্রুপের সংশ্লিষ্ট হত্যা মামলা ধামাচাপা দিতে তিনি একুশ কোটি টাকা তিনি আত্মসাৎ করেছেন। তাছাড়া জিয়া, আমরা জানি অরফানেজেস ট্রাস্ট থেকে মা এবং ছেলে দুজনে মিলে অর্থ সরিয়েছেন দু কোটি টাকা। তারপরে কর ফাঁকি তো আছেই। আমি এই জিনিসগুলো একটা তথ্য তুলে ধরলাম, তথ্যের পাশাপাশি আমি একটু বিশ্লেষণ করতে চাই যে যে জিনিসটা আসছে যে তারেক জিয়া দুর্নীতিবাজ হয়েছেন কেন, তারেক জিয়া জামাত থেকে পেয়েছেন।
তার পেছনে তার পিতা এবং তার মাতার।